শুনেন, আমাকে মারতে গেছে, খুন করতে তার দুই ছেলে, আমাকে তার ননাস, তার ড্রাইভার, যে সব কিছু মোবাইল টোবাইল সব কিছু নিয়ে আসছে বাসা থেকে, যা পাইছে তার, সে ধনী মানুষ, টাকা পয়সা আছে, সেটা নিয়ে আমি কথা বলি না, এইসব আনছে। আমাকে ওই দিনও হুমকি দিচ্ছে, তোকে পুলিশের ওয়ারেন্ট বের করে রাখছি, তুই এবং আমার আরেক বোন, আমার আরেক বোন যে মেরে আসছে সেই ছবি আপনার হোয়াটসঅ্যাপ আসছে না? এই দেখেন কি করছে, দেখেন হোয়াটসঅ্যাপে পাঠায় বাস দেখেন সত্যি না মিথ্যা। আমাকে খুন করতে গেছে, আমার বাচ্চা, এইগুলি কি সম্পর্ক ভাই বোনদের? বলে সে যদি আমার সাথে এমন করে তাহলে আপনাদের সাথে কি করবো?
তাকে কেউ ভোট দিবেন না,
আমার আমার অনেক সম্পদ তার নামে কিনা সে আটকে রাখছে। আমার অনেক আমার অনেক অ্যাসেট তার নামে কিনা, সে আমার শ্রদ্ধেয় বড় বোন, আমার আম্মা আব্বা মারা গেছে উনিশ সালে, তার অনেক কিছু কিনা আমি শ্রদ্ধা করে কিনেছি। এমনও হয়েছে ছবি দেয়াল থেকে নিয়ে তার নামে রেজিস্ট্রি করেছি। তার এত টাকা পয়সা যে আমাকে কবর দিয়ে ফেলতে পারবে, কিন্তু এত যোগ্যতা নাই যে আমার শিখি হয়। ইভেন তার না, তার হাজবেন্ডের আমার শিখি, আমি সরি বলা উচিত না, এটা হুমকি এসে যায়। আমার চেয়ে তো আপনি বেশি জানেন না, এই আমি ওই ফ্যামিলির মেম্বার, আমি এটি বলতে চাই না ব্যক্তিগত। এই যেই ছেলে মারতে গেছে আমাকে, ওই ছেলে আমার কাঁধে পায়খানা করছে, নাসিমা মোখাই আলীর। আমার বাসায় বড় হয়েছে মোহাম্মদপুরের বাড়িতে, বাইরের দেশে গাড়িতে চড়ে আমার সাথে গেছে মামা, ওই ছেলে আমাকে মারতে চায়। আমি লেখছি ওই দিন তাকে এস এম এস এ, খেয়াল করে দেখতো জীবনে কতটুকু মানুষ হলি যে কুলে পিঠে করে বড় হয়েছে, সেই মামাকে মারতে আসো। সে অনেক জায়গায় বলে বেড়েছে আমি নেশাখোর, আমার এই নেশার টাকা দিতে দিতে শেষ। পরে আমার লয়ার যখন প্রশ্ন করছে সে বলছে আরে এইটা বললাম তার বদনাম ছড়াই দেওয়ার জন্য, যেন আমারটা বিশ্বাস না করে। আর অনেক কিছু আছে বলার দরকার নেই, একটুকু বললাম। জাবেদ সাহেবকে আপনার নির্বাচিত করেন, খারাপ হলে সেকেন্ড টাইম দিবেন না, একবার দেখেন। আর সে কি মুক্তিযোদ্ধা বলে আমি শুনলাম আসার সময়, আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিল না, তার শ্বশুরও ছিল না, so far I have an idea, banker ছিল। না না সেটা না, কারণ আমার বাবা অল্প বেশি ছিল, চার ভাইয়ের মধ্যে ছোট ছিল। সে তখন একটা ফ্রক পর আমার বাসায় চলেছে, আম ধরা হাতে, আম ম্যাঙ্গো।
হাফ হাফ প্যান্ট আর ফ্রক, এই পিচ্ছি। আমার বাবা ছোট ছিল, বয়স চার বয়সের মতো, সেই জন্য জানে, সেটা দোষণীয় না। অনেকে মুক্তিযোদ্ধা কমান্ডার, আমার ভাই টাই খালাতো ভাই মামা, সেটা অন্য কথা। কিন্তু আমি নিরুপায় হয়ে বলছি, এইখানে যে আমি আসছি সেফটি না, নিরাপত্তা। জাভেদ সাহেব আমাকে বলছে যে আপনার নিরাপত্তা, যেমন তুলি আপা বলছে আপনার নিরাপত্তা দিতে। আমি বলছি ঢাকা শহরে আমার ভয় নাই, কিন্তু এখানে আমি চিনি না। আমি মনে হয় ব্রাহ্মণবাড়িয়া শহরে মনে হয় পঁচিশ বছর পরে আসছি, আমি ঢাকার বাসিন্দা। এই বললাম, এখন আপনাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। আমি কেন তার পাশে না, তার ভোট চাওয়া দরকার, তার ইয়ে করা দরকার। আমি কেন আসলাম? আমি কি পয়সা খেয়ে আসছি? ওই ওই ছেলেটাকে আমার সাথে যে আসছে, আমার সাথে। আমি পৃথিবীর পঞ্চান্নটা দেশের ট্রাভেল করেছি, ওনারা আমার পাসপোর্ট দেখছে, জিজ্ঞেস করেন সত্য না মিথ্যা? না না, আপনারা দেখেন নাই, আপনারা দেখছেন, আমাদের সত্য বলেন কেন? যে দেখছে পাঁচ পঞ্চাশ দেশ, মানে ওদের পাসপোর্ট হাতে ভিসা নাই। টাকা হলে কি ক্লাস হয় নাকি মানুষের? টাকা হলে কি শিক্ষা হয় নাকি? কিসের টাকা? আমি সাড়ে ছয়শো দিন আগে মুকাইলের কাছে ভিসা কিনে কুয়েতে গেছি, অস্ট্রেলিয়া থেকে জয়েন করার পর। বলছে এক পয়সা বাকি থাকলেও নিব না, আমি তার বউয়ের ভাই। আমি সরল মানুষ, আমি এত প্যাচের মানুষ না। যারা একটা জিনিস মনে রাখবেন, অর্থ এবং খ্যাতি দুটো একসাথে আসে না কোনো লোকের। যাদের অর্থ আছে তাদের খ্যাতি থাকবে না, আর যাদের খ্যাতি বা সম্মান আছে তাদের টাকা বেশি হয় না। আর প্রত্যেক every fortune behind a crime, প্রত্যেক অতিরিক্ত স্বাক্ষর পিছনে কোনো দুর্নীতি থাকে নাকি? ঠিক বললাম? আমি আমি কোনো আমি বক্তৃতা দিতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, যেটা সত্য সেটা বললাম, আমি সাবলীলভাবে বলে যাচ্ছি। আমি কেন আসলাম বাই হয়ে, এটা আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। আমি তো তার পাশে ভোট চাওয়ার কথা আপনাদের ঘরে ঘরে যে আমি জাভেদ সাহেবকে চিনি না, কেন আসলাম? আমি শুনেছি উনি ভালো মানুষ, যোগ্য মানুষ, উনি আমার হেল্প চাইছে, আমি জিজ্ঞেস করছি আপনার কি হেল্প দরকার, বলছে আপনি দেন। আমি এক বর্ণ বানাই, আমি যেটা সত্য সেটাই কিছু বলি নাই আপনাদের কারণে, মিথ্যে বলবো কোত্থেকে? যে সত্য আমার কাছে, এই প্রাইম মিনিস্টার অফিসের ইয়ে, এই যে দেখেন মুক্তাদির মুক্তাদির সাহেবের সাথে মিটিং করছি, তার পাস দেখেন, পাস গণভোট যেতে এটা লাগে নাকি মিথ্যে? পিএম অফিসে এলজিডি মিনিস্ট্রির সচিব তাকে ফোন দিচ্ছে, আপনি কেন তার সাথে এমন মারামারি করছেন কেন? প্রায় চিনছি। সচিব ডাইরেক্ট বলছে আপনি চিনেন না চিনেন কিছু আদেশ যায় না, এগুলি বন্ধ করেন। মোট কথায় সে শোনেন, আরেক শেষ কথা বলতেছি, আমার জীবদ্দশায় আমি এরকম খারাপ মানুষ আমার বোন আমি কম দেখছি, কম দেখছি। আমি মোহাম্মদপুরের বাসিন্দা, আমার মায়ের পেটের বোন সে, সে তৃতীয়, আমি সপ্তম। আমার নাম সালাউদ্দিন ভুইয়া স্বপন, তার নাম নাসিমা আক্তার, এখন নাসিমা মুখাই আলী লেখে। সাতজন, চার আমি সবার ছোট। আমি আমার বাবা মা এদেরকে ঢাকা শহর চিনাইছে, একটু বললাম ঢাকা শহর। কার? আব্দুল ওয়াহেদ ভুইয়া, বেগম জাহানারা। না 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 না, পরে পরে এটা তো নেওয়া উচিত না আমার এই কথা করা। ঠিক আছে, এই কথা আমি চাই না। আমার কথা হচ্ছে আপনারা যাতে যোগ্য, তাকে যদি যোগ্য মনে করেন ভোট দিবেন, সমস্যা কি? জাবের সাহেবকে যোগ্য মনে করতে ভোট দিবেন, সমস্যা কি? বিচার আপনাদের উপর ছেড়ে দিলাম।
আচ্ছা, আমরা কি ওনাকে শিখিয়ে আনছি এখানে? উনি কেন আসছে? আমাদের কাছে ওনার সঠিক বিচার নিতে জনগণের কাছ থেকে। এই দুর্নীতিবাজ, এই সন্ত্রাস, এই যে আপনার জুলুমকারী, এই এই যে ভদ্রবেশী অসভ্য মহিলার বিচার চাইতে আমাদের কাছে আসছেন। আমরা জনগণ তার নিরাপত্তা দিব, আমরা জনগণ তার নিরাপত্তা দিয়ে তাকে ঢাকা পৌঁছে দিব। আমরা আজকের এই এখানে উনি আসছেন আমাদের কাছে বিচার প্রার্থী হতে। আমি বলছি, আপনি ফোনে ফোনে বিচার দিয়ে আমাকে কি করবেন? আপনি জনগণের সামনে এসে আপনার বোনের কথা বলেন। আমার কাছে বিচার দিলে তো আপনি বিচার পাবেন না। আমি আমরা কিন্তু এখানে ওনাকে শিখিয়ে আনিনি। আজকে এখানে যারা আছেন আপনাদের কাছে উনি বিজয়নগর আসছে, বিজয়নগর চেয়ারম্যানের বিচার নিতে। এখন উনি বলে ওনাকে।
না, এখানে যাই হোক, আপনি আপনার বক্তব্য দিয়েছেন, এর বিচারের বিষয় না। আমি জিনিসটা তুলে ধরলাম, বিবেচ্য না না বিবেচ্য বিষয় আপনাদের। এখন একটা মানুষের নেচারটা তুলে ধরলাম, এখন আপনারা ডিসিশন নেবেন পরবর্তী কোন ভালো মানুষটা আসা উচিত। এইটাই বক্তব্য। বিচার টিচার না, বিচার করার মালিক আল্লাহ তাআলা, সবার আমরা অন্যায় করলে। এখন তাহলে একটা ভালো মানুষকে আনা উচিত। আমি যদি মিথ্যে কথা না বলে থাকি তাহলে ভালো মানুষ যদি জাবেদ সাহেব ভালো মানুষ হয় তাকে আনবেন, পরবর্তী যদি উনিও এমন করে তাকে চেঞ্জ করবেন, কিন্তু তাকে তো সুযোগ দিবেন, এবার সুযোগ তো দিবেন। তো আমি এটা বলবো, ওনাকে ভোট দিবেন, উনি ভালো মানুষ, যতটুকু শুনেছি আমি খুব একটা জানি না, দিবেন, বাস একটুকু অনুরোধ। আর আমি বিচার আচার না, বিচার আল্লাহর কাছে যাই। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি যে ওনাকে বলি যে আল্লাহ হেদায়েত করুক না ধ্বংস করুক।